আমার মতন এরকম বুদ্ধি নিয়ে কারা কারা ঘোরো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখো নেটের ভীষণ প্রবলেম হচ্ছিল ওখানে, সেহেতু কোনো রকম ইনস্টাগ্রাম থেকে যে গান নিয়ে আমি কটা রিলস বানাবো সেটাও পারছিলাম না, তার জন্য কি করব বুঝতে পারছিলাম না। তখন ভাবলাম যে ভিডিও তো আমাকে নিতেই হবে, তো সেই সময় আমি মিউজিক ছাড়াই নিজের কোমর হাত পা দুলিয়ে ভিডিও বানিয়ে রাখলাম, পরে মিউজিকের সাথে অ্যাড করে এটাই ছেড়ে দেবো।
আমি একদম কারো ভিডিও দেখতেও পাচ্ছি না, ভিডিও পোস্টও করতে পারছি না, কিচ্ছু পাচ্ছি না, তো একদম বোবা হয়ে বসে আছি। তাই ভাবলাম যে কতগুলো ভিডিও এইভাবেই করে নিয়ে যাই।
এই দেখো, এই রুমটা নিয়েছিল তোমাদের দাদা ভাই, কারণ সত্যি কথা বলতে রুমের থেকে বেশি টয়লেট রুমটা ঠিকঠাক না হলে আমার পোষায় না। তো এই রুমের টয়লেট রুমটা খুব সুন্দর ছিল। আর এই যে এই রুমটা খুব সুন্দর, মানে ছোট্টর মধ্যে বেশ ভালো, খুব ছোটও না। আর এদিকে দেখো জানলা ছিল, আর বাইরের সব পরিবেশটা দেখা যাচ্ছিল। দেখো, ঠিক আছে। আর এই পাশটাতে হচ্ছে মায়ের মন্দিরটা, এই দিকটাতে। তো চলো, গাড়ি দাঁড়িয়ে আছে, বেরিয়ে পড়ি, চলো। Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি বিন্দাস আছি। চলো এখন যাব বাড়ির দিকে, রওনা দেবো। সব গুছানো হয়ে গেছে, এই দেখো ব্যাগ আমার রেডি। এবার নিচে তোমাদের দাদা ভাই অপেক্ষা করছে, ছেলেকে নিয়ে গেছিল, হাতের একটা বালা কিনবে ছেলে আনতে। আর এখন বাজে হচ্ছে কটা জানো? এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। সাড়ে আটটার সময় আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো টাটা। চলো ব্যাগ ফ্যাগ নিয়ে নিয়েছি, বেরিয়ে যাই। অনেকটা সিঁড়ি বাইতে হয় না, খুব বিরক্ত লাগে। চলো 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 নিচে নামি, তারপরে আবার কথা বলছি, ঠিক আছে? এখানে খুব নয়েজ।
চলো, চার্জার ফার্জার আছে সব নিয়ে নিয়েছো তো?
তোমার চার্জার ঢুকিয়ে দিয়েছিলে তো?
হ্যাঁ, আমার ওই ছোট ওই ব্যাগটাতে ঢুকেছিলাম। চলো।
বিয়ের আগের দিন রাতেরবেলা তোমাদের দাদাভাইরা ছোট গাড়ি করে এসেছিল, সেই গাড়িটাতে করে আমি, তোমাদের দাদাভাই, দাদাভাইয়ের এক বন্ধু, আর হচ্ছে যেই দাদাভাই আমাদেরকে বাড়ি থেকে নিয়ে গেছিল মানবদা, সেই আর আমার ছেলে, সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম। আর বাকি যারা আছে সবাই ট্রাভেলারে করে আসবে। যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি যাবে সেই কারণের জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর এদিকে মানবদারও স্কুলের বাচ্চাদের গাড়ির ব্যাপার আছে। তো দাদাভাইও চলে এলো। তো রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো আজকে চতুর্থ সোমবার, তো সেই কারণের জন্য সবাই জল ঢালতে যাচ্ছে আর বিভিন্ন রকম শিবকে সাজিয়ে নিয়ে বক্স টক্স নিয়ে যাচ্ছে। দেখতে এত ভীষণ ভাল লাগছে, এই দেখতে দেখতেই কিভাবে যে সময় কেটে যাচ্ছে আর ভালোও লাগছে, খুব সুন্দর লাগছে। কালকে রাতে একটুও ঘুমাতে পারিনি জানো, কালকে রাতে কাউকে ভিডিওতে একটু সাপোর্ট করতে পারিনি, ভিডিও কারো দেখতে পারিনি, নিজের ভিডিও পোস্ট করতে পারিনি, লাইভে উঠতে পারিনি, নিজের লাইভে যেতে পারিনি। শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে যে যেই হোটেলে ছিলাম সেখানে তো ওয়াইফাই ছিল না, আর জিও শুধু নামেই জিও, কোনো কাজে তো লাগে না। প্রত্যেক মাসে তো জিওর ব্যালেন্স ভরি, আর যখন দরকার পড়ে, এমনিতে তো লাগে না, ওয়াইফাই আছে ঘরে, যখন হয়তো কোথাও একটু বেরালাম তখন একটু লাগে, বা কারেন্ট থাকলো না, কিন্তু সেই মুহূর্তেই জিওর স্বাদ পাই না। আমার নেটটা তো এমনিই খরচা হয় না, পুরোটাই থেকে যায়। তো যাই হোক, ভাবছিলাম যে একটু ঘুমাতে ঘুমাতে চলে যাব, কিন্তু ঘুম আসছিল না। ছেলের সাথে বকবক করছিলাম, আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বসে বসে গল্প করছিল তোমার দাদাভাইয়ের বন্ধুদের সাথে। আর দাঁড়াও দেখবে দেখো। হুম।
আমরা হচ্ছি মা বেটা।
Ryzen, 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 Kaizen, Kaizen.
প্রচন্ড পরিমাণে খিদা পেয়েছে, তা এই দেখো খেতে এসেছি। এখানে সামনেই হোটেলটা ছিল, তো এখানে একটু খেয়ে নিই। কালকে রাতেরবেলা ভাত খাইনি, তাই ভাবলাম যে না এখানে তো একটু খেতেই হবে। কটা বাজে বাবা? অনেক বেজেও গেছে, দশটা তিরিশ, দশটা তিরিশ বেজে গেছে। তো চলো দেন খেয়ে নিই, তারপরে আবার পরে কথা হবে।
আমার বরটা আর আমার ছেলেটা যেখানেই যাবে ওরা খালি মুড়ি টিফিন করতে চায়, কিন্তু আমার একটুও ভালো লাগে না। তার জন্য দেখো আমি লুচি আর ঘুগনি নিয়ে নিয়েছি, আর তোমার দাদা ভাইয়ের বন্ধু যারা আছে তারাও সবাই মুড়ি নিয়েছে। মুড়ি, চপ, ঘুগনি, শসা, পেঁয়াজ, গাজর দিয়ে একদম জুত করে মেখে ওরা খেয়ে নিচ্ছে। আর তার সাথে আমার ফেভারিট ডিশ হচ্ছে লুচি। আমি লুচি পেয়েছি, আমিও গরম গরম লুচি বেশ শান্তি করে তৃপ্তি করে খেয়ে নিলাম। এখন অনেকটা পথ বাকি রয়েছে। তো তোমাদের দাদা ভাই ওইদিকে বিল দিচ্ছে, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই রাস্তার ওপারে একটা মন্দির আমার চোখে পড়েছে, তো তোমাদের দাদাভাই বিলটা দিয়ে নিক, তোমাদের দাদাভাইকে বলবো চলো একটুখানি দর্শন করে আসি আর দেখে আসি। উপরে ভোলা বাবার মুখটা দেখতে পাচ্ছি, আর কে কে আছে এখান থেকে বোঝা যাচ্ছে না। এই দিকে দেখো মন্দিরটা এত সুন্দর করেছে, আমার মানে মনে হচ্ছিলো যেন এখানে একটুখানি সময় যদি কাটিয়ে যেতে পারতাম বেশ ভালো হতো। তার মধ্যে আজকে চতুর্থ সোমবার, সবাই জলও ঢালছে। এদিকে দেখো জয় শ্রীরাম, সবাই কমেন্টে লিখো কিন্তু জয় শ্রীরাম। তো যদিও তোমাদেরকে মনে হয় ভিডিওতে আমি দেখিয়েছি বজরংবলীর এই মূর্তিটাকে। আর এদিকে দেখো সোমবারে সবাই কিন্তু জল ঢালছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো মন্দিরটাতে এসে। যদি একটু সময় কাটিয়ে যেতে পারতাম আরও ভালো লাগতো। আর এইদিকে দেখো এই ভোলা বাবাটাকে দূর থেকে দেখে আমার মন টেনেছে, যেখানে একবার তো আসতেই হয়, তাই চলে এলাম।
মন্দিরটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, ঠিক আছে? আমার তো খুব ভালো লেগেছে। ওপরে ভোলা বাবা বসে আছে, মহেশ্বর। দেখেছো কপালে থাকলে কি হয়। আজকে লাস্ট সোমবার, ঠিক ভোলা বাবার দর্শন ঠিক হয়েই যাচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে ভোলা বাবার দর্শন করা থেকে এই যে রাস্তা দিয়ে সমস্ত ভোলা বাবার ভক্তরা যাচ্ছে, তাদেরকেও যে দর্শন করতে পারছি, এর থেকে বড় কপালের আর কিছু হয় না। এই যে চলো, লোভ সামলাতে পারিনি, এখানে চটপটি বিক্রি হচ্ছে, তাই ভাবলাম যে নিয়ে নিই। কিন্তু অ্যাকচুয়ালি আমি চটপটি নিতে আসিনি, আমি এসেছিলাম এই মিক্সচারগুলো একটা ঝাল লঙ্কা দিয়ে আমাদের বাপের বাড়ি ওখানে নিয়ে তোল করবো। দিয়ে দিচ্ছ পয়সা? সর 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 না, দিয়ে সেই কারণে এসেছিলাম, কিন্তু দেখছি এখানে কাঁচা মশলা চটপটি পাওয়া যাচ্ছে, আমি তাহলে চটপটি নিয়ে নিই। চলো এবার ট্রেনে বাড়ির দিকে বেরিয়ে যাবো, ট্রেনে।
এটা হচ্ছে দুর্গাপুর আড়া শিবতলা বলে। তো এখানে দেখো ভিড় দেখো, জমজমাট দেখো, আর কি সুন্দরভাবে বাইরে না বেরালে জানা যায় না। দেখো ভোলা বাবার কত রকম সাজ যে আমি দেখতে পারলাম, যদিও আমি আমার বোকা বাক্সতে সব কিছুটাকে ক্যাপচার করতে পারিনি, কারণ হচ্ছে সবসময় তো আর মোবাইলটা অন করে রাখা যায় না। কিন্তু অনেক রকম ভোলা বাবা দেখলাম। তারপরে কি বলতো, একটু তাড়াহুড়া ছিল, তোমাদের দাদাভাইয়ের যে কলিগ আছে তার মেয়ে স্কুল থেকে আনতে যেতে হবে, নাহলে একটুখানি দাঁড়িয়ে ফটো শটো তুলতে পারতাম।
চলে এসেছি বাড়িতে,
চলে এসেছি বাড়িতে।
চলে এসেছি বাড়িতে।
হয়ে গেছে।
ফোন নিয়ে আমার এয়ারপোর্ট কোথায়?
তোমাকে দিয়ে দিয়েছি বলছি।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।